রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লায়াকুনান্না ফি হাজিল উম্মাহ, আমার উম্মতে এমন মানুষ হবে, ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা, যারা রেশমিকে হালাল মনে করবে, ওয়াল খমুরা, যারা মদকে হালাল মনে করবে, ওয়াল মাজিফ, যারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বাদ্যযন্ত্রকে কেউ পাপের কাজ মনে করবে না। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বুখারী মুসলিম। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে, দয়া দিয়ে, তারপরে নেতৃত্ব শুরু হয় খালিফা দিয়ে, দয়া দিয়ে, তারপরে নেতৃত্ব শুরু হয় জোরজার মুল্লুক তার, তারপরে নেতৃত্ব শুরু হয় মানুষ নেতা হবেই জাবরিয়াতান ওয়াতুয়ান ফাসাদান, টাকা দিয়ে মানুষকে মেরে সে নেতা হবেই হবে। এমন নেতার চারটা চরিত্র হবে। এক, ইস্তাহিলুনাল হারিরা, এরা রেশমি কাপড়কে হালাল মনে করবে। এই ছেলে, তুমি তোমার নেতার বাড়িতে দেখতে পারো, এই খাটে এই চেয়ারে সোফাতে মখমল জাতীয় চাদর আছে, দেখিও তার গায়ে সিল্ক কাপড়ের পাঞ্জাবি জামা আছে, এটাই হচ্ছে রেশমি। তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে। দুই, অল খমুরা, তারা মদকে হালাল মনে করবে। তিন, অল ফরুজা, তারা জেনাকে হালাল মনে করবে। তুমি জানো না তোমার নেতার কত নারীর সাথে জেনার সম্পর্ক আছে। তুমি এমনিতেই বলো বোকা ছেলে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তুমি ভেবেছ? আল্লাহর নবী বলছেন হাজারো নারীর সাথে তার জেনার সম্পর্ক আছে। জেনাকে সে পাপের কাজ মনে করে না, বৈধ কাজ মনে করে। তাই তো আমি আপনাদের সামনে মাঝে মধ্যে বলে থাকি, আল্লাহ রাসূলের ওই বাক্যটি আমি বুঝতে পারতাম না কয়েক বছর আগে, এটা হয় কি করে? আল্লাহ রাসূল এইভাবে বললেন, এটা হয় কি করে? তিনি বলেন, এটা হারাজুনা তাহারোজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না।